কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
প্রিজার্ভ করে, আজকের দিনে প্রিজার্ভ করে আমরা কোনো কমান্ড হসপিটাল বা কোনো সেন্ট্রাল হাসপাতালে আমরা পোস্টমর্টমটা করতে চাইছি, কারণ আমাদের দৃঢ় বিশ্বাস এই আরজিকরের প্রেমাইসেসে হলে সঠিক উত্তর পাওয়া যাবে না।
পরিবারের সঙ্গে কথা হয়েছে? পরিবার এই সিদ্ধান্তে, এই সিদ্ধান্ত পরিবারকে কি বলবে?
না, পরিবারের সাথে কোনো কথা হয়নি। আমরা জানিয়েছি,
কথা বলতে পারা যাচ্ছে।
ভায়া জানিয়েছি, ডাইরেক্ট কথা হয়নি।
জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে ইতিমধ্যে পোস্টমর্টেম নিয়ে যে সমস্ত দাবিগুলো রাখা হয়েছিল যে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অন্যান্য হাসপাতালের যারা রয়েছেন তাদেরকে রেখে করা হবে, তো সেই প্রসেসটা মানা হচ্ছে।
আমরা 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 ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হতে পারে, কিন্তু আমরা এই আরজিকর প্রেমাইসিসের মধ্যে যদি হয় তাহলে সেই ওই লোকগুলোই থাকবে। আর সরকার খুব পাওয়ারফুল, মমতা ব্যানার্জির লোক, মমতা ব্যানার্জির পুলিশ, বিনীত গোয়েল দাঁড়িয়ে রয়েছেন এখানে কেন? কিসের কিসের জন্য দাঁড়িয়ে রয়েছেন? ওনার থাকার কোনো দরকার নেই, উনি তো ইনস্ট্রাকশন দিয়ে দিলেই হবে। এতটা উতলা কেন? কিছু থাকার চেষ্টা করছেন কি?
সাধারণ মানুষ যেখানে চিকিৎসা পেতে আসেন, সুস্থ হওয়ার আশায় আসেন, যারা চিকিৎসা পরিষেবার কাজে নিয়োজিত থাকেন তাদেরই একজন চিকিৎসক, তার এইভাবে নৃশংসভাবে।
না, শুধু চিকিৎসক নয়, she is a brilliant student. ডাক্তারি পাওয়াটাই একটা খুব চ্যালেঞ্জের ব্যাপার, ডাক্তারি পড়াশোনা করাটা, সেটা করেছে, সে এমডি করছে, she is a brilliant student. তাকে এইভাবে মেরে দেওয়া হলো,
মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন পরিবারকে, মৃত ছাত্রীর যথাযথ তদন্তের আশ্বাস দিয়েছেন।
কি তাতে কি যায় আসে, কি যায় আসে? মুখ্যমন্ত্রী তো হাঁসখালির মেয়েটির বাবা মাকেও হয়তো কথা বলেছিলেন, কি হয়েছিল? আমরা সিবিআই তদন্ত করছি। মুখ্যমন্ত্রী তো বলেছিল ওর পেটে বাচ্চা আছে, প্রেম আছে। মুখ্যমন্ত্রী এমন কেউ অন্তর্যামী আসেননি যে উনি ফোন করেছেন বলে আমরা একদম দারুণ বিগলিত হব। উনি ফোন করেছেন তো কি আছে, উনি ফোনটা না করে উনি যদি বলেন যে হ্যাঁ সঠিক, যাতে রেজাল্টটা বেরোয়, রেপ হয়েছে না মার্ডার হয়েছে না কি হয়েছে, সিসিটিভি ক্যামেরা দেখা হোক, তাহলে আমরা খুশি হতাম। কিন্তু উনি এবং ওনার সরকার সবসময় তো ধামাচাপা দেবারই চেষ্টা করে এসেছে, আমরা দেখেছি বারবার। আমাদের ভয় সেইখানে। তাই আমরা চাই সেন্ট্রাল কোনো হাসপাতালে, কমান্ড হাসপাতাল হোক, অন্য হাসপাতাল হোক, যদি এখানে করে তাহলে বিজেপির তরফ থেকে দুজন ডাক্তার থাকুক, এখানেও করতে পারে, কিন্তু আমাদের তরফ থেকে দুজন রিপ্রেজেন্টেটিভ থাকুক যে ব্যাপারটা বোঝে। আমি তাই বলছি না আমি থাকতে চাই, যে জানে সে থাকতে চায়।
ইতিমধ্যে ময়নাতদন্তের প্রক্রিয়া তো শুরু হয়েছে।
হ্যাঁ,
ইতিমধ্যে পিএম এর যে প্রসেস সেটা তো শুরু।
সিস্টেমের উপরে ভরসা নেই। আমরা চাই সেন্ট্রাল হাসপাতালে হোক, সেখানে তাদের লোকরাও থাকুক, অসুবিধা নেই, কিন্তু সিস্টেমটা আমরা চাই বডিটা আজকে প্রিজার্ভ করা হোক।
আপনার বডি প্রিজার্ভ করার জন্য।
আজকে বাড়ির লোকরাই তাদের বলতে হবে, তারা বলুক যে আজকে প্রিজার্ভ করা হোক। পুড়িয়ে দিলে তার তো সব প্রমাণ লোপাট হয়ে যাবে। আমি জানি না পরে সিবিআই তদন্ত তো একদিনে হয় না, তো সময় লাগে। কি সিস্টেমে সিবিআই তদন্ত হবে আমরা জানি না, বাট আমরা সিবিআই তদন্ত চাই এবং সঠিকভাবে পোস্টমর্টমটা হোক। পোস্টমর্টম রিপোর্টটাই যদি গোলমেলে করে দেয়, এটা এরা করে এসেছে, এটা পারদর্শী সেটা করতে, তাহলে কিন্তু আমাদের হাতে কিছু থাকবে না। সেটা বিনীত গোয়েল জানে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।